কি সব কথা বলছিস ফুটো নতুন দোকান দিয়েছে এ তোরা সত্যি করে বলতো তোরা আবার বিড়ি খাইছিস তাই না আমরা বিড়ি খাইনি আমি সত্যি বলছি নিজের চোখে দেখেছি ফুটো কাকা নতুন দোকান খুলেছে আর জানো দোকানটা কত বড় করে পুজোও দিয়েছে সত্যি আমার ফুটো নতুন দোকান দিয়েছে গিনি আরে কই গো গিনি শুনেছি তোমার ছেলে কি করেছে আ আমি জানতাম আমি জানতাম আমার ছেলে একদিন কি না কি না করতেই তুই না দেইছিনেতে বাবা না তুমি দোকান খুলেতে আ রে ওগে সারলম খারাকেতে নাকি বাবা কালকে আমার বাবাকে তাই দছমা মেরেছিল না এখন ছেলে মরতে এ দাদু ভাই এই সব কি বলছো बोलो কথা কিছু বুঝ না বালা দাও না একবার না বাবাকে আসতে দাও তবে দেখতি তোমার কি করতে হয় এ কি রে কি এত ভাবছিস এই ব্যাপারটা কি হলো বলতো এত টাকা খরচ করে মাল মাটি করলাম বড় সড়ো অনুষ্ঠান হবে তারপর তো তোর কাছে আসবে নাকি আর ধরোড়া এতদিন অপেক্ষা করা যায় নাকি আমি কোথায় ভাবলাম ব্যবসা শুরু করে আমদানি শুরু হয়ে যাবে তা না এখন কবে কার বাড়িতে অনুষ্ঠান বাদবে সেই বসে থাকতে হবে বাল ছেড়া ব্যবসা খুলেছি আর কোনো ব্যবসা পেলাম না কি বললি শান্তি ছেলে বাল ছেঁড়া ব্যবসা খুলেছিস মানে চোদ্দ আমি দশ হাজার টাকা এই ব্যবসায় যদি কোনো চতুর দেখি না এ এত ক্ষতি যাচ্ছিস কেন আমি তো মজা করছিলাম মজা আমার বাবা ছেড়ে টাকা নিয়ে মজা হ্যাঁরে মনে হচ্ছে কাস্টমার আসছে হ্যাঁ এ আসুন আসুন আচ্ছা এই ফুটো কাটারের মালিক কে কেন আমি আমি তো মালিক তুমি মালিক ও আমি তো মালিক কেন কাকু বাড়ি থেকে কোনো অনুষ্ঠান আছে নাকি আমাকে বলুন তোকে কেন বলতে হবে আমি মালিক আমাকে বলবে আপনি আমাকে বলেন তো আমি এখানকার আসল মালিক ওরা তো এখানে কাজ করে আসলে কালকে আমার মেয়ের বিয়ের অনুষ্ঠানের জন্য কিছু ক্যাটারার আর কিছু বাসন কাসনের দরকার

তা তোমাদের এখানে কি রান্নার লোক পাওয়া যাবে না হলে আমাকে আবার অন্য জায়গায় খুঁজতে হবে কি বলছেন এটাও কি আবার কোন সমস্যা নাকি হ্যাঁ আপনি ভেরবাল কোন চাপ নেবেন না এখানে আমাদের রান্নার লোক রয়েছে কি আলবাল বলছিস রান্নার লোক আছে মানে রান্না আবার করবে মাথাটা থেকে তোর খারাপ হয়ে গেছে নাকি আমাদের এটা কাটা নিয়ে ব্যবসা এখানে করে রান্নার লোক পাওয়া যাবে না বলতে তুই চুপ কর যা বলার লোক আমি বলছি কোনো সমস্যা টমসা নেই তো মানে এতগুলো দায়িত্ব তোমরা ঠিকভাবে পালন করতে পারবে তো আরে হ্যাঁ কোন সমস্যা নেই কালকে আপনার মেয়ের বিয়েতে একদম ঠিক সময় পৌঁছে যাব এই নিয়ে আপনি এখন চিন্তা করবেন না আচ্ছা আচ্ছা ঠিক আছে এই কাজটার জন্য আমি তোমাদেরকে দশ হাজার টাকা দেবো কি দশ হাজার টাকা হ্যাঁ এখন পাঁচ হাজার টাকা অগ্রিম দেব আর বাকি পাঁচ হাজার টাকা কাজের শেষে এই নাও এইটা হলো তোমাদের আগাম পাঁচ হাজার টাকা আরে আরে আসুন আসুন আস্তে আস্তে আসুন আস্তে আস্তে আসুন বাড়া তুই কি শুরু করলি বলতো আজকে আমরা এখানে একটা কাজে এসেছি আজকে একটু কম খেলে হয় না

আহ কি হয়েছে দাদা ওইদিকে একটা কেলো হয়ে গেছে কেলো মানে কি বলছিস আরে বিয়ে বাড়ি সমস্ত আত্মীয়-স্বজন তো নাকেই চলে যাচ্ছে এখনো তো রানই হয়নি এখনো খাবার হয়নি আয় তো দেখি আমার সাথে এই কেড়ে কে আছিস আমাকে একদিন জানি না এই কই রে ফুটা যায় হাত মারা দেখো দাদা দেখো কাদের তুমি রান্না দায়িত্ব ধরে নিয়ে এসছো এই কোন বুক আছে যা যা বল এখান যা এখানে রান্না হচ্ছে কি হলো তোরা রান্না না করে এখানে মাল খেয়ে পড়ে আছিস চোরের বাচ্চাগুলো তোদেরকে আমি এই টাকা দিয়েছি এই কে রে বাড়া আমি মালিক না আমাকে বলে কি হবে ওই যে বাল মালিক ওখানে ফুটিয়ে শুয়ে আছে এই ফুটে তোকে ডাকছে রে কি রে হাত মারে

আমার মান সম্মানও গেল আর আমার পাঁচ হাজার টাকাও গেল এই সৌরে বাচ্চা তিনটিকে কেনি আজকে আমি আমার হারানো মানসন্মানের প্রতিশোধ নেবো মার